হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা থেকে একটা সেট নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি অলরেডি সেট নাম্বার 1 নিয়ে আলোচনা করেছি। আজকে আমি টার্গেট বই থেকে সেট নাম্বার 2 নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। যদি আমার চ্যানেলে কেউ নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি আজকে আমাদের কোয়েশ্চেন নাম্বার 1। তো কোয়েশ্চেন নাম্বার 1 এখানে কি আছে দেখো। তো কোয়েশ্চেন নাম্বার 1-এ যেটা বলছে, আমি স্বকর্ণে শুনেছি বুড়ি লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, কথাটি কে বলছে? অপশান এ কি বলছে দেখো, মোল্লা সাহেব। অপশান বি বলছে করিম ফার্জি, অপশান সি বলছে ফজলু শেখ, অপশান ডি বলছে দোকানদার। তাহলে যখন আমরা ভারতবর্ষ গল্পটা পড়েছি তখন আমরা কি জেনেছি, যখন দুটো ধর্মের মধ্যে যখন তর্ক বিতর্ক বেঁধে যায় যে বুড়িটি হিন্দু না মুসলিম, তখন মানে বুড়িটি যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটি বলেছে, এটি মানে এই বক্তব্যটা কে দিয়েছিল আমরা কি জানি? বক্তব্যটা দিয়েছিল অপশান কি? অপশান গ, ফজলুল সাহেব, ঠিক আছে, অপশান গ। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি বলছে দেখো, বলছে যে বামুন ঝি চাকরদের জন্য কোন চাল রান্না হয়? তাহলে বামুন আর ঝি চাকরদের জন্য কোন চাল রান্না হয়? তো চাল যেহেতু বলেছে তার মানে বুঝতেই পারছো এটা কোথা থেকে নেওয়া হয়েছে, মানে কোন গল্প থেকে নেওয়া হয়েছে। অপশান এ বলছে ঝিঙে শাল চাল, অপশান বি বলছে পদ্মাজালি চাল, অপশান সি বলছে মোটা সাপটা চাল, আর অপশান ডি বলছে কনক পানি চাল। এই চারটি চালের কথা বলেছে, বলছে এর মধ্যে বাড়িতে যে ঝি চাকরদের জন্য রান্না হতো সেটা কোন চাল? তো প্রথমে আমরা জানবো কনক পানি চাল। তো এই যে চালটা আমরা preactice set নাম্বার 1-এ অলরেডি করে নিয়েছি। তো এই চালটা কে খেতেন? এই চালটা খেতেন বড় বাবু। বাড়ির কে খেতে? বড় বাবু। তো বড়বাবু খেতেন এই চালটা। আচ্ছা আচ্ছা, এবার চলে যাচ্ছি ঝিঙে শাল চাল। এটা কখন রান্না হতো? এটা যখন নিরামিষ রান্না হতো, নিরামিষ যখন বাড়িতে মানে রান্না হতো তখন কিন্তু ওই ঝিঙে শাল চাল রান্না হতো। ওকে, আচ্ছা এবার চলে যাচ্ছি অপশান খ, এই যে পদ্মজালি চাল, ঠিক আছে, এই চালটা কে খেত বা এই চালটা কখন রান্না হতো? এই চালটা খেতে হচ্ছে মেজো আর ছোট ছেলে, ঠিক আছে, ছোট ছেলে। তাহলে ওই যে বাড়িতে, ওই বাড়িতে মেজো আর ছোট ছেলে তারা কি খেত? তারা পদ্মজালি চাল খেত। বড় ছেলে খেত কনক পানি চাল। আচ্ছা, ঝিঙে শাল চাল রান্না হতো যখন নিরামিষ হতো। আর এই যে মোটা সাপটা, ঠিক আছে, মানে মোটা যে চাল, এই চালটা কাদের জন্য রান্না হতো? বাড়িতে যে বামুন ছিল, মানে যে পুরোহিত ছিল, তারপর বাড়িতে যে ঝি চাকরগুলো ছিল, তো তাদের জন্য কিন্তু এই মোটা চালটা রান্না হতো। ওকে, তাহলে অপশান কি হয়ে যাবে? অপশান গ। বোঝা গেল? আচ্ছা চলো এবার নেক্সট কোশ্চেন।
তো দেখো আমি তোমাদের সঙ্গে একটু ডিটেলসে আলোচনা করছি এই কারণে যাতে এই যে চাল রিলেটেড যাবতীয় কোশ্চেন তোমরা সলভ করতে পারো। তো চলো এবার আমরা চলে যাই নেক্সট কোশ্চেন। তো চলো কোশ্চেন নাম্বার 3-তে কী বলছে দেখো, কারোর বুকে নালিশ নেই, কারণ কি? যে কারোর বুকে নালিশ নেই, নালিশ না হওয়ার কারণ কি? অপশান এ কি বলছে দেখো, কারোর উপর বিদ্বেষ নেই। অপশান বি বলছে কারোর মনে প্রতিবাদ নেই। অপশান সি বলছে কারোর উপর অভিযোগ নেই। অপশান ডি বলছে কারোর কোনো ভাষা নেই, ভাষাই তো হবে, কারোর কোনো ভাষা নেই। তাহলে আমরা যেটা জেনেছি যে বুকে কোনো নালিশ নেই, তার মানে কিসের জন্য এই কথাটা বলেছে যে কারোর কোনো মনে প্রতিবাদ নেই, তো তাই তো হবে, তার জন্যই তো কারোর মুখে কোনো নালিশ নেই। তাহলে অপশান কী হয়ে যাবে? অপশান খ। ওকে, তাহলে এটার উত্তর কী হয়ে যাবে? এটার উত্তর হয়ে যাবে অপশান খ। আচ্ছা চলো next question, question number 4। Question number 4-এ কী বলা হয়েছে দেখো, বলছে ডাকের বচন অনুযায়ী বুধে, তাহলে বুধে বাদলা লাগলে তার স্থায়িত্ব থাকে কতদিন? অপশান এ কি বলছে 4 দিন, অপশান বি বলছে 5 দিন, অপশান সি বলছে 3 দিন, অপশান ডি বলছে 7 দিন। তাহলে বলছে যে বুধে যখন বাদলা লাগে তখন সেটা কতদিন থাকে? যখন আমরা এই ভারতবর্ষ গল্প পড়তে যাই তো তখন আমরা জেনেছি যে কখন কিভাবে মানে কোন দিন কী কী বাদলা লাগে। তখন আমরা কিন্তু এই বাদলা লাগার ব্যাপারটা জেনেছি যে গ্রাম বাংলায় একটা বাদলা লাগার প্রচলিত ছিল। তো তার মধ্যে যদি শনিতে বাদলা লাগে, ঠিক আছে, তো শনিতে বাদলা লাগে কতদিন? তো শনিতে বাদলা লাগলে, শনিতে বাদল লাগে হচ্ছে 7 দিন, ঠিক আছে। আচ্ছা মঙ্গলে যদি বলে তাহলে মঙ্গলে কত হবে? মঙ্গলে যদি বাদলা লাগে সেটা হবে 5 দিন, ঠিক আছে, 7 দিন, আর এটা হচ্ছে কি 5 দিন। আর যদি বুধে বাদলা লাগে তাহলে সেটা কত হবে? বুধে বাদলা লাগলে সেটা হবে কত? সেটা হবে 3 দিন, ঠিক আছে, কত? 3 দিন, ঠিক আছে। তাহলে এটা অপশান কী হয়ে যাবে? অপশান কত হয়ে যাবে? অপশান গ। তাহলে বুধে বাদলা লাগলে কত দিন? 3 দিন, আর বাকি দিনগুলোতে বাদলা লাগলে সব দিন দিন, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন। বলছে কোয়েশ্চেন নাম্বার 5-এ কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 5, নিখিলকে প্রতি মাসে কিছু টাকা পাঠাতে হয়। তাহলে নিখিলকে প্রতি মাসে কিছু টাকা পাঠাতে হয়। অপশান এ কি বলছে দেখো, 5 জায়গায়, অপশান বি বলছে 3 জায়গায়, অপশান সি বলছে 4 জায়গায়, অপশান ডি বলছে কত? 2 জায়গায়। তাহলে আমরা যখন কে বাঁচায় কে বাঁচে গল্পটা পড়ি তখন আমরা জানতে পারি যে নিখিলকে প্রতি মাসে 3টি জায়গায় টাকা পাঠাতে হয়। কটি জায়গায়? 3টি জায়গায় টাকা পাঠাতে হয়। তাহলে অপশান কী হয়ে যাবে? অপশান খ হয়ে যাবে। ওকে, তো এটার উত্তর হয়ে যাবে কি? অপশান খ, নিখিলকে 3 জায়গায় টাকা পাঠাতে হয় প্রতি মাসে। ওকে, আচ্ছা চলো নেক্সট কোশ্চেন।
এবার নিশ্চয়ই লোকের মুখে হাসি পাবে। তো এই যে সংলাপ বলছে, এই সংলাপটি কে বলেছে? অপশান এ বলছে শম্ভু মিত্র, অপশান বি বলছে অমর গাঙ্গুলি, মানে এখানে শুধুমাত্র অমরের নামটা দিয়ে দিয়েছে, এটা পুরোটার নাম হবে অমর গাঙ্গুলি। অপশান সি বলছে এক যুবক, আর অপশান ডি বলছে বৌদি। যাই, তো যখন আমরা বিভাব নাটকটা পড়তে যাই তখন আমরা জেনেছি যে এটি কে বলেছিল? এটি বলেছিলেন অপশান এ কি হয়ে যাবে? শম্ভু মিত্র। ওকে, অপশান এ কি হয়ে যাবে? শম্ভু মিত্র। তো চলো নেক্সট কোশ্চেন বলছে দেখো কোয়েশ্চেন নাম্বার 5-এ এখানে তোমাদের একটা লাইন তুলে দেওয়া হয়েছে ইংলিশে। তো এই লাইনটা বলছে যে উদ্ধৃত লাইনটি কোন নাটকের? ওকে, তো এখানে লাইনটির কথা কি বলা হয়েছে দেখো, লাইফস কি বলেছে দেখো, life's but a walking shadow a poor player. তো এই যে লাইনটা, ঠিক আছে, তো এই লাইনটা বলছে উদ্ধৃত যে সংলাপ, ঠিক আছে, মানে এই যে লাইনটি না কোন নাটকের। তাহলে অপশানে কী কী রয়েছে দেখো, অপশান এ বলছে জুলিয়াস সিজার, অপশান বি বলছে Othello, Merchant of Venice, option D কি বলছে? অপশান ডি বলছে ম্যাকবেথ। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? অপশান ডি বা অপশান ঘ, ম্যাকবেথে এই কথাটি কিন্তু বলা হয়েছিল। ওকে, চলো নেক্সট কোশ্চেন। তো কোয়েশ্চেন নাম্বার 7 এখানে কি বলছে দেখো, আরে কোথায় গেল লোকটা, লোকটা হলো এখানে কে? ঠিক আছে, বলছে আরে কোথায় গেল লোকটা, তাহলে লোকটা এখানে কে? অপশান এ কি বলছে রজনীকান্ত, অপশান বি বলছে কালিদাস, অপশান সি বলছে দিলদার, অপশান ডি বলছে কি রামব্রিজ। তাহলে তোমরা বুঝতেই পারছো লোকটা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? লোকটা বলতে এখানে অপশান গ, কাকে বোঝানো হয়েছে? রামব্রিজকে। তাহলে কালীনাথ এখানে মানে রজনীকান্ত বাবু এখানে কাকে খুঁজছিল? রামব্রিজকে খুঁজছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। বলছে এখানে সংস্কৃতি পরীক্ষায় অমর কত পেয়েছিল? তাহলে সংস্কৃতি পরীক্ষায় অমর কত পেয়েছিল? অপশান এ বলছে 25, অপশান বি বলছে 12, অপশান সি বলছে 13, অপশান ডি বলছে কত? 10। তাহলে উত্তর কী হয়ে যাবে? অপশান ঘ, সরি অপশান গ। কত হয়ে যাবে? সংস্কৃতিতে কে কত পেয়ে, সংস্কৃতিতে অমর কত পেয়েছিল? অপশান গ 13 পেয়েছিল। ওকে, চলো নেক্সট কোশ্চেন। আমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8। তো কোশ্চেন নাম্বার 8-এ কী বলছে দেখো, সব ভুতুড়ে বাড়ির মতোই খাঁকা করার কারণ কি? অপশান এ কি বলছে দেখো লোডশেডিং, অপশান বি বলছে এখানে কি জনমানবহীন অন্ধকার, অপশান সি কি বলছে, অপশান সি কি বলছে দেখো অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না, অপশান ডি বলছে চোখের দৃষ্টিশক্তির অভাব। তাহলে সব ভুতুড়ে বাড়ির মতো কেন মনে হচ্ছে? কারণ এখানে কি সব জনমানবহীন অন্ধকার। অপশান কি যাবে? অপশান খ। ওকে, চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, তো নেক্সট কোশ্চেনে কি বলছে এখানে দেখো, লাভ সিন, এই যে মানে সিনটা করার সময় কোন যন্ত্র ব্যবহার করা হয়েছিল?
অপশান এ বলছে বেহালা, অপশান বি বলছে সেতার, অপশান সি বলছে গিটার, অপশান ডি বলছে কি হারমোনিয়াম। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? তাহলে যখন লাভ সিন করা হয়েছিল তখন কি বাজানো হয়েছিল? সেতার বাজানো হয়েছিল। অপশান কী হয়ে যাবে? অপশান খ। চলো নেক্সট কোশ্চেন। বলছে কবিতায় রূপনারায়ণ কিসের প্রতীক? তাহলে কবিতায় রূপনারায়ণ কিসের প্রতীক? বলছে অপশান এ কি বলছে দেখো কল্পনা, অপশান বি বলছে মৃত্যুর, অপশান সি বলছে বিশ্ব সংসার, অপশান ডি বলছে কঠিনের, অপশান ডি বলছে কঠিনের। তাহলে আমরা যখন রূপনারায়ণের কূলে এই কবিতাটা পড়েছি তখন আমরা বারবার রবীন্দ্রনাথ ঠাকুরকে বলতে শুনেছি বা তার অনুভূতি দিয়ে আমরা বুঝতে পেরেছি সে মানে এই যে কঠিন বাস্তব, ঠিক আছে, আমরা যে এই পৃথিবী ছেড়ে চলে যাব, এই পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী নই, আমাদের আপনজন যতই এখন আমাদের কাছে থাক তারা আমাদের ছেড়ে একদিন চলে যাবে। এই যে কঠিন বাস্তব, এটাকেই বলছে কবি রূপনারায়ণ, ঠিক আছে। তো এই যে কঠিন, কঠিনটাকেই কবি এখানে তার কথাই বলা হয়েছে, তো কঠিনটাকেই কবি এখানে বলছেন। তো এই যে কঠিনত্ব, এই যে কঠিনত্ব, এই কঠিনত্বটাকেই কবি এখানে বলেছেন। তাহলে অপশান কী হয়ে যাবে? অপশান ঘ, ঠিক আছে, কঠিনেরে। কবি বারবার কঠিনেরে ভালোবেসেছে, কারণ সে যতবার যাকে যেই আপনজনকে কাছে টেনেছে, সেটা হতে পারে তার মা, সেটা হতে পারে তার ওয়াইফ, সেটা হতে পারে তার মেয়ে, সেটা হতে পারে তার ছেলে, সে যাকেই কাছে টেনেছে সেই কিন্তু কবিকে ফাঁকি দিয়ে পালিয়েছে। তাই কবি এই কঠিন যে বাস্তব, যে এই পৃথিবীতে কেউ কারোর নয়, এই পৃথিবীতে সবাই তোমাকে একা ফেলে চলে যাবে, এই বাস্তবকে কবি এখানে মেনে নিয়েছে। তো চলো নেক্সট কোশ্চেন। সেখানে পথের দুধারে ছায়া ফেলে কোন গাছের দীর্ঘ রহস্য? তো এই যে কবিতাটা, এটা তাহলে আমরা কোথা থেকে পেয়েছি? এটা আমরা পেয়েছি কোথা থেকে? তোমরা মনে করো, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো এটা আমরা কোথা থেকে পেয়েছি। তো চলো আমরা অপশানগুলো কী কী আছে দেখে নিই। অপশান ক বলছে দেবদারু গাছ, অপশান খ বলছে পলাশ গাছ, অপশান গ বলছে মহুয়া গাছের, অপশান ঘ বলছে সেগুন গাছের। তাহলে পথের দুধারে আমরা কোন গাছের ছায়া দেখতে পেয়েছি? আমরা অপশান ক দেবদারু গাছের ছায়া দেখতে পেয়েছি। বোঝা গেল? তাহলে উত্তরটা আশা করি তোমরা বুঝেছো। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন কত রয়েছে? তো কোশ্চেন নাম্বার 11, কোশ্চেন নাম্বার 11-এ কী দেওয়া রয়েছে দেখো, আমি দেখি কবিতায় কবি যাদের দেখে, কবি কাদের দেখতে চায়? অপশান এ বলছে জঙ্গলে যাওয়া, অপশান বি বলছে বেড়াতে যাওয়া, অপশান সি বলছে গাছ দেখা, অপশান ডি বলছে গাছ লাগানো। দেখো কবি কিন্তু দেখতে চেয়েছে, গাছ লাগাতে চায়নি, ঠিক আছে? তো এইটা তো হবেই না। বাকি এই তিনটের মধ্যে তো আমি দেখি কবিতায় আমরা যতদূর জানি কবি সবুজ দেখতে চায়, তাই কবি প্রকৃতিকে ভালোবেসেছে, কবি সবুজকে দেখতে চেয়েছে। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? অপশান কি? অপশান সি, অর্থাৎ গ, ঠিক আছে, গাছ দেখতে চেয়েছে। উত্তর হয়ে যাবে কি? অপশান গ।
গাছ দেখতে চেয়েছে। আচ্ছা চলো এবার নেক্সট কোশ্চেন নাম্বার 12-এ কী বলছে দেখো, আমি কি তাকাবো আকাশের দিকে? আকাশের দিকে চেয়ে বিচারের প্রার্থনা করা হয় কার কাছে? বলছে আকাশের দিকে চেয়ে আমরা কার থেকে বিচারের প্রার্থনা করি? অপশান এ বলছে মানুষের কাছে, অপশান বি বলছে বিচারকের কাছে, অপশান সি বলছে প্রকৃতির কাছে, আর অপশান ডি বলছে কি ভগবানের কাছে। তো এখানে অপশান কি যাবে? অপশান ঘ হয়ে যাবে ভগবানের কাছে। দেখো যেটাকে আমরা আল্লাহ বলি, তোমরা হয়তো ভগবান বলো, আমরা বিভিন্ন নামে ডেকে থাকি। তো যিনি সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার কাছে কি করি আমরা? বারবার বিচার চাই। যতবার আমরা ব্যর্থ হই ততবার কি করি আমরা? সৃষ্টিকর্তার কাছে কি চাই? বিচার চাই, যে আমার সঙ্গে এটা কেন হলো, কেন আমাকে ওই মানুষটা ছেড়ে চলে গেল, কেন আমি বারবার প্রপোজ করছি আমাকে আনসার করছে না, তাই তো? তো চলো এবার নেক্সট কোশ্চেন 13-তে কি বলছে দেখো, আরমাডা ডুবে গেলে কেঁদেছিলেন। তাহলে এই যে আরমাডা, এটা ডুবে গেলে কে কেঁদেছিলেন? অপশান এ কি বলছে ফিলিপ, অপশান বি বলছে আলেকজান্ডার, অপশান সি বলছে ফেরাডাইক, অপশান ডি বলছে সিজার। তাহলে বলছে যে আরমাডা যখন ডুবে যায় তখন কে কেঁদেছিল বলো তো তোমরা, এটা একটু আমাকে গেস করে বলো তো কে কেঁদেছিল? তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা যতদূর আমার মনে হচ্ছে সিজার কেঁদেছিল, এটাই আমার উত্তরটা হবে। আমি এই উত্তরটা কিন্তু মানে preactice set থেকে ডাইরেক্ট তোমাদের কোয়েশ্চেন করাচ্ছে, আমি মানে এই উত্তরটা কিন্তু আমার এই মুহূর্তে মনে নেই, বাট আমার যতদূর মনে হচ্ছে এটাই হবে, ঠিক আছে? তোমরা কিন্তু এটা আমাকে কমেন্ট করে জানাও উত্তরটা কি হবে। শাখা হলে যা বোঝা যেত তা হলো কি? অপশান এ বলছে ঝগড়াঝাটি, অপশান বি বলছে বাড়িতে অরন্ধন, অপশান সি বলছে খাওয়া দাওয়া, অপশান ডি বলছে উৎসব। তাহলে শাখা, শাখা মানে আমরা কি জেনেছি যে বাড়িতে কি, বাড়িতে অরন্ধন, ঠিক আছে, আরন্ধন, বাড়িতে হচ্ছে কি অরন্ধন। অপশান কি যাবে? অপশান খ। তো চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো এখানে। তো এখানে যেটা বলছে কোয়েশ্চেন নাম্বার কত হবে এটা? কোয়েশ্চেন নাম্বার 14। তো এখানে কি বলছে দেখো, রবীন্দ্রনাথের যে সহজপাঠ গ্রন্থে প্রচ্ছদ ও অলঙ্কার করেছিল, ঠিক আছে, অলঙ্করণ করেছিল, তো যে প্রচ্ছদ ও অলঙ্কার করেছিল সে কে? অপশানে কী কী রয়েছে দেখো, আমি এখানে এতটা আন্ডারলাইন করেছি অপশানগুলো সব ঢেকে গেছে। তো অপশান এ বলছে যামিনী রায়, অপশান বি বলছে যোগেন চৌধুরী, অপশান সি বলছে নন্দলাল বসু, আর অপশান ডি বলছে সোমনাথ হোড়। তাহলে আমরা কি জেনেছি কে বলেছিল, মানে কে এই মানে প্রচ্ছদ ও অলঙ্কার কে করেছিল? করেছিল কি? অপশান কি? অপশান গ নন্দলাল বসু, ঠিক আছে, অপশান গ নন্দলাল বসু। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি বলেছে? আচ্ছা, কোশ্চেন নাম্বার 15 বা 15 কি বলছে দেখো, বেঙ্গল কেমিক্যালাস এর প্রতিষ্ঠাতা কে? অপশান এ কি বলছে মেঘনাদ সাহা, অপশান বি বলছে কে জগদীশচন্দ্র বসু, অপশান সি বলছে কি সতীন্দ্রনাথ বসু, আর অপশান ডি কি বলছে প্রফুল্ল রায়। তাহলে বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেন? অপশান কি হবে? অপশান ঘ প্রফুল্ল চন্দ্র রায়, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন এবার। তো কোশ্চেন নাম্বার 16-তে কী বলছে দেখো, মিন্টোনেট নাম থেকে যে খেলার জন্ম, বলছে মিন্টোনেট নাম থেকে যে খেলার জন্ম। অপশান এ কি বলছে ভলিবল, অপশান বি বলছে ব্যাডমিন্টন, অপশান সি বলছে টেনিস, অপশান ডি বলছেন পোলো, ঠিক আছে। তাহলে উত্তর কী হয়ে যাবে? মেন্টিনেট কোন গল্পের কথা, মানে কোন খেলার সঙ্গে যুক্ত, এটি কোন মানে এই নাম থেকে কোন খেলা এসছে? অপশান কি? অপশান ক। তাহলে কী হয়ে যাবে? ভলিবল থেকে এসছে এই খেলাটা, ওকে, বোঝা গেল। তো চলো নেক্সট কোশ্চেন। তো কোশ্চেন নাম্বার এখানে কত আছে আমাদের? কোশ্চেন নাম্বার এবার হচ্ছে আমাদের 17, তাই তো? 17 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, শৈলী, শৈলী খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে। শৈলী, শৈলী শব্দের অর্থ কী? অপশান এ কি বলছে সৃষ্টিকার, অপশান এ বলছে সৃষ্টি, অপশান বি বলছে রচনা রীতি, অপশান সি বলছে ভাষা, অপশান ডি বলছে কৌশল। তাহলে শৈলী, শৈলী কথার অর্থ কী? শৈলী মানে হচ্ছে কি রচনা রীতি, তাই তো? তাহলে অপশান কী হয়ে যাবে? অপশান খ, ওকে। আচ্ছা চলো এবার একদম আমাদের সর্বশেষ কোশ্চেন, এটাকে একটু আমরা ডিটেলসে আলোচনা করে তারপর আমি তোমাদের আজকের ভিডিওটা শেষ করব। তো 18 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, এখানে কোশ্চেন নাম্বার 18, এখানে কি বলছে দেখো, LAD, তাহলে কি হবে ল্যাড। তো এই যে ল্যাড এর ধারণার জনক কে? তাহলে ল্যাডের ধারণার জনক কে? আগে তোমাকে জানতে হবে যে ল্যাডের ধারণার জনক কে। তো ল্যাড, ল্যাড মানে কি? ল্যাড মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। কি? Language acquisition device. তো বাংলার যে ভাষাবিজ্ঞানী তিনি কিন্তু প্রথম এই ল্যাড বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস এই ধারণাটি দেন। তো তোমরা সবসময় মনে রাখবে বাংলার ভাষার কথা যদি আসে, তো মানে বাংলার ভাষার কথা যদি আসে আর তাতে এই নম চমস্কি, ঠিক আছে, নম চমস্কি আসবে না এটা কখনো হতেই পারে না। নম চমস্কি কিন্তু বাংলা ভাষার খুব বড় একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, ঠিক আছে। তো বাংলা ভাষায় নম চমস্কি খুবই বড় একটা মানে খুব বড় গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে, ওকে। তাহলে এই যে ল্যাড, ল্যাডের ধারণা কে দিয়েছে? নম চমস্কি। অপশান কী হয়ে যাবে? অপশান ক। তাই যদি ভাষা রিলেটেড কোনো কোশ্চেন আসে সেক্ষেত্রে তুমি যদি উত্তর করতে না পারো, তোমরা কিন্তু যদি অপশানে এই নম চমস্কি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা উত্তর করে দিতে পারো। কারণ ভাষা রিলেটেড যতগুলো প্রবর্তন আছে, ভাষা রিলেটেড মোটামুটি যা আছে সেক্ষেত্রে কিন্তু এই যে নম চমস্কি, এটা শুধুমাত্র চমস্কিটা দিয়েছে, এর পুরো নাম হচ্ছে নম চমস্কি। তো ইনি এই যে ব্যক্তিটি, ইনি ভাষা সম্পর্কে অনেক সুন্দর একটা থিওরি দিয়েছে ল্যাড, তারপরে LAS মানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম, এই সম্পর্কে তিনি কিন্তু অনেক রকম মতবাদ দিয়েছেন। বোঝা গেল? তো এই ছিল আজকে তোমাদের ভিডিও। টোটালি 18টা কোশ্চেন আমি সম্পূর্ণ আলোচনা করলাম। তো এখানে তোমাদের যা যেটা অসুবিধা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিওতে আমি আর একটা preactice set নিয়ে চলে আসবো। তো তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও, আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।